এটা হচ্ছে গুলডুবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে আমার মামার শ্বশুর বাড়ি, এই বাড়িটা হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম। যথারীতি রাইডে বের হয়েছি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কয়েকটি গ্রাম। এখানে এই জায়গাটার নাম হচ্ছে খুশি। আর সামনে আরও কয়েকটা গ্রাম আছে, গুলডুবা, তাহিরপুর, বুরহানপুর, কয়েকটা গ্রাম আছে। এই গ্রামগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আমার সাথে থাকবেন আর ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আপনাদেরকে এই রুট যতটুকু গেছে আর কি, প্রায় দশ থেকে পনেরো কিলো হবে এরিয়া, এই কয়েকটা গ্রাম মিলে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখন বাজে ঘড়ি সাতটা পঞ্চাশ মিনিট, তারপরেও রোদ উত্তাপ ছড়াচ্ছে। আমি আপনাদেরকে যে লোকেশনটা দেখাচ্ছি, এই এরিয়াটা একেবারে ছায়া সুনিবিড় গ্রাম্য এলাকা, ছায়া ঢাকা পথ রাস্তা, চিরসবুজ গ্রাম বাংলাদেশের। আর অন্যান্য দিনের মতো পাখির ডাক শোনা যাবে হয়তো ভিডিওতে। আর রাস্তাটাও খুব সুন্দর। কয়েকদিন আগে এই রাস্তাটা করা হয়েছে। মাঝখানে গত কয়েক বছর এই রাস্তায় চলাচল করা খুব টাফ ছিল। রাস্তা অর্ধ সংস্কার করা হয়েছে। এই রাস্তায় এবড়ো তেবড়ো ভাঙ্গা ছিল প্রচুর জায়গা। পরবর্তীতে গত কয়েক মাস আগে এইটা এই রাস্তাটা আর কি সংস্কার করা হয়েছে। তো এই জন্য দেখতে সুন্দর লাগছে, পাশাপাশি আরামে রাইড করতে পারছি। চলুন সামনে যাওয়া যাক।
এই গ্রামের নাম হচ্ছে তাহিরপুর। একেবারে ছায়া সুনিবিড় রাস্তা, ছায়া রাখা, আর পাখিরা কলরব করছে চারদিকে। আমি একটা মাইক্রোফোন নিব ভাবছি, দেখি তাহলে আপনারা একটু ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাবেন, আর ভিডিওটারও কোয়ালিটি আর একটু আর কি এনহ্যান্স হবে। আর মোবাইল দিয়ে যখন ভিডিও করা হয় তখন আশেপাশের নয়েজ চলে আসে, তারপরে ইকো নয়েজ, যেটা প্রকৃতির একটা শব্দ আছে, এই শব্দটা চলে আসে। এই জন্য একটা মাইক্রোফোন নিব, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে এরকম একটা মাইক্রোফোন নিতে হবে। এই কয়েকদিন আপাতত এরকম ভিডিও করব, তারপর মাইক্রোফোনটা চলে আসলে আপনাদেরকে আরো সুন্দরভাবে বোঝাতে পারবো। ছোট বাচ্চারা ঢিল দিয়ে জাম্প পারার চেষ্টা করছে গাছ থেকে। এই বাজারটার নাম হচ্ছে তাহিরপুর বাজার। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে টার্নিং। আর এই মাদ্রাসাটার নাম হচ্ছে তাহিরপুর নমৌজা মাদ্রাসা, নয় মৌজা ইত্তেফাকিয়া আলিম মাদ্রাসা, নবীগঞ্জ। সামনে আরেকটা গ্রাম আছে, গ্রাম বাজারও আছে, কল্যাণপুর বাজার। আমার আব্বা যখন ডাক্তারি প্র্যাকটিস করতেন তো উনি অনেকদিন এই এরিয়ায় ছিলেন।
ওনার এখানে ফার্মেসি ছিল, ডাক্তারি প্র্যাকটিস করতেন এখানে। সেটা আশির দশকের কথা। যথারীতি এই রাস্তাটাও ছায়া সুনিবিড় রাস্তা। আশেপাশের বাড়িঘরগুলো খুব সুন্দর। প্রাচীরের জন্য দেখা যাচ্ছে না, দেয়াল থাকায়। বাড়িঘরগুলো খুব সুন্দর। আর তেমন একটা সাউন্ড নেই, শুধু সাইকেলের চাকার সাউন্ড আসবে আর ইকো নয়েজ আসতে পারে কিছু। আর রাস্তা একেবারে নীরব, নিস্তব্ধ। এটা হচ্ছে মসজিদে ফারুক আর হচ্ছে জামিয়া সিরাজুল উলুম প্রাইমারি স্কুল আর নুরানি কিন্ডারগার্টেন স্কুল গুলডুবা। কত পুরনো গাছ দেখেন, রেইনট্রি গাছ, অনেক পুরনো, অনেক বয়স হয়ে গেছে, দেখেই বোঝা যায় অনেক বয়স্ক গাছ এগুলা। আমি গুলডুবা অলরেডি চলে এসেছি। এই রোডে সাইকেল নিয়ে আসা হয় না অনেকদিন, তবে রাস্তা বানানোর পর আগ্রহ বেড়ে গেছে।
এখন আসলে আরামে রাইড করা যাবে। এই যে মসজিদটা, তাদের মসজিদটা হয়তো দেখা যাচ্ছে, আগে ক্লিয়ারলি দেখা গেছে কিনা জানি না, এখন স্পষ্ট দেখতে পাবেন। খুব সুন্দর মসজিদ। আমি আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি। এখানে আমাদের আত্মীয়দের বাসা আছে। এটা হচ্ছে গুলডোবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে আমার মামার শ্বশুর বাড়ি, এই বাড়িটা হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি। তো এখন হয়তো ঘুম থেকেই উঠেননি ওনারা, তো আমি আর এইদিকে যাচ্ছি না, অনেক ঘুরে চলে আসছি এইদিকে। আর আমি এই রাস্তা ধরে সোজা চলে যাব ইনাতগঞ্জে। ইনাতগঞ্জ হয়ে আবার ব্যাক করব মৌলভীবাজার শেরপুর, অর্থাৎ শেরপুরে ব্যাক করবো আর কি। এটা হচ্ছে গুলডুবা বাজার। অনেক লম্বা একটা ব্রিজ দেখা যাচ্ছে সামনে। সাধারণত গ্রামের ব্রিজগুলো ছোট হয়, কিন্তু এটা হয়তো কুশিয়ারা অথবা সুরমার কোনো শাখা নদী এদিকে চলে এসেছে, এই জন্য ব্রিজটা একটু বড়। কত সুন্দর বাড়ি। বুরহানপুরের মসজিদটা অনেক সুন্দর। আপনার এলাকার স্থাপনা, আপনার এলাকার মসজিদ, বাড়িঘর, এগুলো হচ্ছে আপনার রুচির পরিচয় দেয়, আপনার সংস্কৃতির পরিচয় দেয়। আপনি কোন সংস্কৃতিকে ধারণ করেন আপনার এটার পরিচয় দেয় আপনার এলাকার মসজিদ, বাড়িঘর বা বিভিন্ন সুন্দর সুন্দর স্থাপনা।
এটা হচ্ছে তেইশ নং বুরহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তাটার কাজ এখনো শেষ হয়নি। সামনে নারকেল গাছের সারি দেখা যাচ্ছে, খুব সুন্দর। ডান পাশের রাস্তা, ডান পাশে একটা বিল দেখা যাচ্ছে অনেক বড়। এইসব বিল নদী নালা হয় আগে মানুষ যাতায়াত করত নৌকা দিয়ে, যখন যানবাহন চলাচলের জন্য রাস্তা ছিল না। একসময় এদিকে মানুষ নদী নালা হয়ে নৌকা দিয়ে চলাফেরা করত। আর শুধু এইদিকেই না, স্পেশালি শুধু যে এইদিকে এরকম না, বাংলাদেশে অনেক জায়গায় আছে, এখনও আছে মানুষ স্টিমারে, লঞ্চে বা নৌকায় যাতায়াত করে। সব দিকে এখনও রাস্তা হয়ে ওঠেনি, তো মানুষ এখনও এইসব জায়গায় নৌকা দিয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করছি না, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।